বিষণ্ণ এক যুবকের ঘটনা। একবার আমি আমাদের শাইখ সাদ সুনবুলকে Quran শোনাচ্ছিলাম। সময়টা ছিল এশার পর। তখন শাইখের সাথে শুধু আমি ছিলাম। আমি তাকে Quran শোনাচ্ছিলাম, আর ওই সময়টাতে আমি ছিলাম সর্বশেষ ছাত্র। আমি যখন শাইখকে Quran শোনাচ্ছিলাম তখন তার কাছে এক যুবক আসলো। যুবকের চেহারায় ক্লান্তি এবং বিষণ্ণতার ছাপ স্পষ্ট। সে শাইখের কাছে আসলো এবং বলল, শাইখ, আমি চাই যে আপনি আমাকে একটু Quran তেলাওয়াত করে শোনান। শাইখ বললেন, আমি এখানে ছাত্র পড়া নিয়ে ব্যস্ত, এটা শেষ হলে আমি তোমাকে Quran শোনাবো ইনশাআল্লাহ। কিন্তু হে বৎস, তুমি মসজিদে বারান্দায় গিয়ে দুই রাকাত নামাজ পড়ো এবং আমি তোমাকে না ডাকা পর্যন্ত Quran খুলে তেলাওয়াত করো। ততক্ষণে যুবকটি অজু করে মসজিদের বারান্দায় চলে গেল, দু রাকাত নামাজ পড়ল এবং Quran পড়তে শুরু করল। শাইখ সাদ হাফিজাহুল্লাহ পড়া একটু দীর্ঘ করতে চাইলেন। আমরা সেখানে আরো আধ ঘন্টার বেশি সময় ধরে থাকলাম এবং আমি শাইখকে Quran শোনালাম। আমার তেলাওয়াত শেষ হওয়ার পর শাইখ যুবকটিকে ডাকলেন। আল্লাহর কসম, আমি বাড়িয়ে বলছি না, এই যুবক যখন আমাদের সামনে আসলো তার চেহারায় ভিন্নতা দেখতে পেলাম। অর্থাৎ প্রথমবার এখানে প্রবেশের সময় যেমন ছিল তার চেয়ে ভিন্ন। এরপর যখন সে শাইখের সামনে আসলো, শাইখ তাকে বললেন, আসো, আমি তোমাকে Quran শোনাবো। যুবকটি বলল, লাগবে না শাইখ, জাযাকাল্লাহু খাইরান, আল্লাহ আপনাকে উত্তম প্রতিদান দিন, আমাকে Quran শোনাতে হবে না। শাইখ তাকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? যুবক বলল, যখন আমি মসজিদের বারান্দায় গেলাম, দুরাকাত নামাজ পড়ে Quran তেলাওয়াত করলাম, আমার অন্তর প্রশস্ত হল, আর আমি যে কষ্ট অনুভব করছিলাম তা দূর হয়ে গেল। শাইখ তখন তাকে এমন একটি কথা বললেন যা আমি কখনোই ভুলি না। হে বৎস, তোমার অন্তরটা ক্ষুধার্ত ছিল। যখন তুমি মসজিদের বারান্দায় গিয়ে Quran তেলাওয়াত করলে, অন্তর তখন তার খোরাক পেয়েছে। সুতরাং মানুষের জীবনে এই ধরনের ভারসাম্য প্রয়োজন, যাতে করে সে আল্লাহর সন্তুষ্টির সাথে একটি নিরাপদ, স্থিতিশীল, কল্যাণময় এবং একটি সুখী জীবনযাপন করতে পারে।